পুলিশ হোক, ডিসি হোক, তেল মারার সময় আমার নাই। বাংলাদেশে কোন সরকার যদি ক্ষমতা আসে, সেই দলের লোকেরা চাঁদাবাজি করলে একটা অংশ পুলিশের পকেটে হাদিয়া হিসাবে যায়। সি সি সি, লজ্জা! এরা নাকি প্রশাসনের লোক ভাই। কেন মব জাস্টিস বন্ধ হচ্ছে না দেশের মাঝে? আর আমার পুলিশ ভাইদের বলবো, পাঁচই আগস্টের থেকে একটু শিক্ষা নিয়েন আপনারা। যে কোনো সময় যে কোনো সরকার পোল্টি খাবে, এটা খুব কমন। কেউ এক সরকার এখানে অনেকদিন থাকতে পারবে না। বাংলাদেশের মানুষ পরিবর্তনে বিশ্বাসী। তাহলে আপনারা যারা পুলিশের পোশাক পরে একটা দলের চাটুকারি করবেন, আপনাদের ভবিষ্যৎ তো পাঁচ তারিখের মতো এভাবে হতেই থাকবে কিয়ামত পর্যন্ত। পুলিশ কেন সংস্কার হচ্ছে না? পুলিশ কেন স্বাধীন হতে পারতেছে না? এটাই জাতির জিজ্ঞাসা আজকে। যে সরকারের ভাও ভালো দেখে, পুলিশ সে সরকারের সাথে যায় তেল মারে। উমা, এই কোন পুলিশ রে ভাই, এই কোন প্রশাসন বাংলাদেশে? এটা হাস্যকর। বাংলাদেশ প্রশাসনের ভাইদের বলবো, আমি হকার সাইফুল জন্মের পরেই মৃত্যুর টিকিট কেটে এনেছি আসি আজিম থেকে। আমি সত্য বলবো, পুলিশ হোক, ডিসি হোক আর সেনাপ্রধান হোক, তেল মারার সময় আমার নাই। আজকে বাংলাদেশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলবো, ভাই আপনারা কি পাঁচ তারিখ থেকে শিক্ষা নেন নাই? কেন একটা দলের চাটুকারিতে ব্যস্ত হয়ে গেছেন? আপনারা করেন কি, যখন দেখেন একটা দলের অবস্থা ভালো, সেই দলের সাথে মিলে চলেন। জনগণের বেটার টাকায় পুলিশের বেতন দেওয়া হয়, সেই পুলিশ যদি একটা দলের তেলবাজি করে, ইবলিশ শয়তানও লজ্জা পায়। আরে বাবা, আশ্চর্যের ঘটনা। আপনি প্রশাসন, আপনি সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রেসিডেন্টকে বলবেন, এই রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী আমি, আপনার অন্যায় আদেশ আমি মানব না, প্রয়োজনে আপনাকে গ্রেপ্তার করব। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি পুলিশ পরিচালনা করে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি অন্যায় আদেশ দেয়, পুলিশ ভাইরা ওই স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে হ্যান্ডকাপ করান। জনগণ আপনাদের বাবা দিবে। পুলিশ ভাইরা সরকারের তাবেদারি করবেন না, সরকারের চামচামি করবেন না, সরকারের কথা মানবেন, সেটা যদি ন্যায় ভিত্তিক হয়। কিন্তু যদি সরকার পুলিশ বাহিনীদেরকে অন্যায় করার জন্য আদেশ দেয়, আপনারা জনগণের সাথে থেকে সেই সরকারকে আবার নামিয়ে দেন, তাহলে আপনারা হবেন জনবান্ধব পুলিশ, আপনারা হবেন সঠিক পুলিশ। আর না হলে আপনারা ওই পাঁচই আগস্টের মতো বছরের পর বছর জনগণের লাঠি উষ্টা খাইয়া কবরে যাবেন, জাহান্নামে যাই নিক্ষেপ হবেন হাসরের ময়দানে। আপনি যে পোশাক পরেন এটা জনগণের টাকায় কেনা। পুলিশ, আপনি যে পিস্তলটা ব্যবহার করেন, ওই পিস্তলের বুলেট থেকে শুরু করে সব সরঞ্জাম জনগণের টাকায় কেনা। একটা দলের চাটুকারি করতে গিয়ে জনগণের প্রতিপক্ষ হবেন না, আপনারা ইহকাল পরকালে ছাড় পাবেন না। মনে রাখবেন আমার প্রিয় পুলিশ ভাইরা, আল্লাহর সর্বোচ্চ ন্যায় বিচারক, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনকে বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে, কোন সরকারকে তেল মারবেন না। তাহলে আপনাদের মধ্য দিয়ে এই বাংলাদেশ একটি স্বর্গভূমি রাজ্যে পরিণত হবে। বাংলাদেশের পুলিশ প্রশাসন যদি আন্তরিকতা দিয়ে জনগণের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, বাংলাদেশে অপরাধ দমন করতে অনলি অন বাহাত্তর ঘন্টা সময় লাগবে। কিন্তু পুলিশ যখন যে সরকার ক্ষমতা আসে, সেই সরকারের মন মতো ওসি ডিসি এসপি গুলারে সাজাইয়া রাখে, দেদার আসছে চাঁদাবাজি করার জন্য। লজ্জাজনক অবস্থা। আপনারাও মারা যাবেন, কবরে যখন শুয়ে যাবেন, পুলিশের যত বড় ওসি হন আপনার কাছেও কিন্তু মনকির নকির আসবে, আপনি হযরতে কুতুব হয়ে বাঁচতে পারবেন না। ওই আমার পুলিশের ওসি, ডিসি, এসপি, যখন আপনি মারা যাবেন আপনাকে কবর দেওয়া হবে, আপনার ওই পুলিশের পোশাকও থাকবে না, পিস্তলও থাকবে না, আপনাকে হাতুর দিয়ে ফেরেশতারা পিটাইয়া পিটাইয়া জিজ্ঞাসা করবে যে তুই জনগণের সেবা করার নামে কেন তুই জনগণের উপরে জুলুম করছিলি, সেই জবাব আগে দে। সাবধান থাকে। পাঁচই আগস্টে আল্লাহ পাক আপনাদেরকে একটা হলুদ সিগন্যাল দিয়েছে, গায়ের পোশাক খুলে আপনাদের পালিয়ে যেতে হয়েছে হাসিনার চামচামি করার কারণে। ও আমার পুলিশ ভাইরা, পাঁচই আগস্টে আপনাদেরকে মেরে ঝুলিয়ে রাখছে। ভবিষ্যতে যদি পুলিশ ভাইরা একটা দলের চাটুকারিতে ব্যস্ত থাকেন, বাংলাদেশের মানুষ আগামী দিনে আপনাদের বিরুদ্ধে একটা আন্দোলন করবে যে এই দেশে আর পুলিশ নামক কোনো ডিপার্টমেন্ট আমরা চাই না, আপনাদের পুরা ডিপার্টমেন্ট বদল করে দিবে এই জনগণ। বারবার গুগু তুমি খেয়ে যাও দা, এইবার গুগু যাবে তোমার প্রাণ। যদি পাঁচই আগস্টের পরের থেকে বাংলাদেশের পুলিশ আপনারা যদি শিক্ষা না নেন, আগামী দিনে এমন একটা সময় বাংলাদেশে আসবে এদেশের সতেরো কোটি মানুষ বলবে পুলিশ নামক এই ডিপার্টমেন্ট যেন এই জমিনে আর না থাকে, অন্য কোনো বাহিনী বাইর করা হবে, আপনাদেরকে চিরতরে আউট করে দেওয়া হবে এই জমিন থেকে। সময় থাকতে সাবধান হয়ে যান প্রিয় পুলিশ ভাইরা। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।